গাছ দেখো, আমরা আমরা সবাই মিলে জল দেখতে বেরিয়েছি, যা অবস্থা কি বলবো তোমাদের, সবের ঘর ডুবিয়ে নিয়ে যাচ্ছে। সাত দিন ধরে এত বৃষ্টি, এত বৃষ্টি, বন্ধ হওয়ার নামই নিচ্ছে না। আমাদের কি অবস্থা দেখো, পুরো বাড়ি পুরো হে ভগবান, মা গো মা, রে দেখো ফ্রেন্ড, না না ওরা ঘরে নাই, সবের ঘর ডুবে গেছে। গাছ দেখো, একটা নদী আছে, এই নদী যদি ভরে যায় তাহলে সবার ঘরে, আমাদের ঘরে জল ঢুকে যাবে। আমাদের ঘরে ঢুকেনি, কিন্তু যদি নদীটা ভর্তি হয়ে যায়,
ভালোই হয়েছে। একটা দাঁড় কিনা আছে রে।
আর যদি বৃষ্টি পড়ে, আর যদি বৃষ্টি পড়ে না তাহলে পুরো ভরে যাবে, সবের ঘর পুরো জলে ভরে যাবে।
ও ওদিকে উঠানো একটু আইসি।
কমলে ভালো গো।
তুই এখন জাল বানিয়ে কিতা করতি? জল জারগা।
জল যাওয়ার পরে একটু মাছ দিল আতাইয়া মাছ দিল। মনে গেছিলাম বাসাটা পাওয়ার।